হ্যালো বন্ধুরা, চাইনিজ কমিক বুকসের সব থেকে শক্তিশালী ক্যারেক্টার monkey king, যেটা কিনা একাই অ্যাভেঞ্জার্সের সকল সুপারহিরোদেরকেও মেরে ফেলতে পারে। তো সেই monkey king এর মজার সব কাহিনী নিয়ে তৈরি একটা গল্প নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাওয়া যাক। গল্পের শুরুতে আমাদের জানানো হয় যে হাজার হাজার বছর ধরে গৌতম বুদ্ধা সম্পূর্ণ দুনিয়ার দেখভাল করছিল, আর দুনিয়াতে থাকা অমর দেবতারা স্বর্গে বসবাস করত এবং নরকের রাক্ষসেরা পৃথিবীতে বিচরণ করত। তাদের মধ্যে কয়েকটা রাক্ষস মাটির উপরে রাজত্ব করত আর একটা ড্রাগন রাজত্ব করত সমুদ্রে। কিন্তু এইসব কিছুর মধ্যে একটা পাথরের মধ্যে থেকে হঠাৎ করে একদিন জন্ম নেয় ভয়ঙ্কর শক্তিশালী একটা জন্তু, আর এই জন্তুটাই ছিল ছোট্ট একটা মাংকি। এ বাদরটা জন্মের পর পরে তার চোখের লেজারের মাধ্যমে রীতিমতো স্বর্গকেও কাঁপিয়ে দিয়েছিল। স্বর্গে থাকা অমর জীবজন্তুদের রাজা ইয়ং মাংকির এমন আচরণ দেখে প্রচন্ড রেগে যায়। তিনি সাথে সাথে মাংকিকে ধ্বংস করে দিতে চাচ্ছিল, কিন্তু তখনই বুদ্ধা এসে ইয়ংকে জানায় যে না, মাংকিকে বেঁচে থাকতে হবে, সে একটা উদ্দেশ্য নিয়ে জন্মগ্রহণ করেছে আর কোনো কাজেই মাংকিকে তোমরা হস্তক্ষেপ করতে পারবে না। বুদ্ধার এই কথা শুনে ইয়ং শান্ত হয়ে যায় এবং এদিকে মাংকি পাথরের ভেতর থেকে বেরিয়ে একটা পাহাড়ের উপরে বেশ কয়েকটা বানরকে দেখতে পেয়ে তাদের কাছে ছুটে চলে যায়। সে সেই বানরগুলোকে নিজের পরিবার, আত্মীয় স্বজন মনে করতে থাকে, কিন্তু সেখানকার বানরগুলো কেউই মাংকিকে নিজেদের কাছে রাখতেই চাচ্ছিল না। আর তাছাড়াও মাংকি এতটাই দুষ্ট ছিল যে সে কোনো নিয়ম নীতি মানতে চাচ্ছিল না, যেটা দেখে একজন বৃদ্ধ বানর মাংকিকে বুঝায় যে দেখো, নিয়ম নীতি ছাড়া কেবলমাত্র স্বর্গে থাকা অমর মানুষেরাই বাঁচতে পারে, পৃথিবীতে থাকা সবাইকে কোনো না কোনো নিয়ম মেনে চলতে হয়। এইসব কথা বলতে বলতে সেই বানরগুলোর উপরে একটা রাক্ষস এসে হামলা করে দেয় এবং একটা ছোট্ট বানরকে নিয়ে পালিয়ে চলে যায়, যেটা দেখে বৃদ্ধ বানরটা মাংকিকে বলতে থাকে যে তোমার জন্যই আমাদের একটা বাচ্চা হারিয়ে গেল, তুমি এখান থেকে চলে যাও। এটা বলে তারা সবাই মিলে নারকেল ছুঁড়ে মারতে মারতে মাংকিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর বাচ্চা মাংকি সবগুলো নারিকেল হাতে করে নিয়ে শপথ করে ফেলে যে সে এই রাক্ষসগুলোকে মেরে ফেলবে। তাই মাংকি একা একা প্রায় 20 বছর ধরে নারকেল দিয়ে প্র্যাকটিস করতে করতে এখন সে নিজেকে রাক্ষসগুলোকে মেরে ফেলার মতো যোগ্য মনে করেছিল। তাই আজকে যখন একটা রাক্ষস এসে আবারও একটা ছোট্ট বানরকে ধরতে যাচ্ছিল, তখনই মাংকি সেখানে এসে নারকেল দিয়ে তার উপরে হামলা করে দেয়। কিন্তু এত বছরের প্রশিক্ষণের পরেও তার এই হামলায় রাক্ষসের কিছুই হয় না, উল্টে রাক্ষসটা সেই বাচ্চা বাঁদরটাকে নিয়ে পালিয়ে চলে যায়। যেটা দেখে সেখানে থাকা বৃদ্ধ বাঁদরটা বলতে থাকে যে তুমি কখনোই রাক্ষসদের সাথে যুদ্ধ করে জিততে পারবে না, কিন্তু যদি তোমার কাছে কোনো হাতিয়ার থাকে তাহলে তুমি রাক্ষসকে মারতে পারো। আর পৃথিবীর সব থেকে শক্তিশালী হাতিয়ার রয়েছে ড্রাগন কিং এর কাছে সমুদ্রের নিচে। যে কথা শোনার সাথে সাথে মাংকি কিছু না ভেবে সরাসরি সমুদ্রের মাঝে ঝাঁপিয়ে পড়ে। সমুদ্রের মাঝে ড্রাগন কিং তার প্রজাদের উদ্দেশ্যে বলছিল যে আমার কাছে রয়েছে পৃথিবীর সব থেকে শক্তিশালী হাতিয়ার, যেটার মাধ্যমে আমি খুব শীঘ্রই পৃথিবীতে ভয়ঙ্কর সুনামির সৃষ্টি করব এবং পুরো পৃথিবীতে রাজত্ব করব।
কিন্তু তখনই সেখানে মাংকি চলে আসলে সে দেখতে পায় যে এই লাঠিটা তার সাথে রীতিমতো কথাও বলতে পারছিল। লাঠিটা তাকে বলে যে আমি 5000 বছর ধরে সব থেকে শক্তিশালী জীবের জন্য অপেক্ষা করছিলাম। আর মাংকি বলে যে আমি নিজেও সব থেকে শক্তিশালী একটা হাতিয়ারের খোঁজ করছিলাম, তোমার আর আমার জুটি তো একদম সবকিছু ফাটিয়ে দেবে। এটা বলে মাংকি লাঠিটায় হাত দেবার সাথে সাথে সেই বিশাল লাঠিটা ছোট হয়ে মাংকির হাতে চলে আসে। ড্রাগন কিং কিছু বুঝে ওঠার আগে মাংকি লাঠিটা নিয়ে সমুদ্র থেকে পালিয়ে চলে যায়। আর এদিকে নিজের লাঠি হারিয়ে ড্রাগন কিং সরাসরি স্বর্গের রাজার কাছে বিচার দিতে থাকে এবং বলতে থাকে যে মাংকির কাছ থেকে যেভাবেই হোক আমার লাঠি আমাকে ফিরিয়ে দিন। কিন্তু রাজা তাকে জানায় যে বুদ্ধা আমাকে এই বানরের ব্যাপারে নাক গলাতে নিষেধ করে দিয়েছে, তুমি যা ইচ্ছে তা করো, আমি এসবের মাঝে কিছুই করতে পারবো না। যাই হোক, ততক্ষণে মাংকি তার হাতিয়ারটা নিয়ে সরাসরি সেই ছোট্ট বাঁদরটাকে বাঁচানোর জন্য রাক্ষসের গুহার ভেতরে গিয়ে তার উপরে হামলা করে দেয়। কোনো কিছু করার আগে সেই লাঠিটা নিজে থেকে রাক্ষসের উপরে এলোপাথারি হামলা করতে শুরু করে দেয় এবং সেই লাঠির সাহায্যে মাংকি খুব সহজেই রাক্ষসটাকে হারিয়ে ছোট্ট বাচ্চাটাকে আবারও জঙ্গলের ভেতরে ফিরিয়ে নিয়ে আসে। এটা দেখে জঙ্গলের ভেতরে থাকা সকল বাঁদরেরা মাংকিকেই তাদের রাজা হিসেবে মেনে নিয়েছিল। কিন্তু সব থেকে বৃদ্ধ বানরটা এসে বলে যে তুমি যত যাই করো এই হাতিয়ারের যোগ্য তুমি নও, কারণ এই হাতিয়ারটা কেবল তাদেরই চালানো উচিত যারা স্বর্গে অমর হয়ে রয়েছে। এই কথা শুনে মাংকি বলতে থাকে যে কোনো সমস্যা নেই, আমি নিজেও তাহলে অমর হতে চাই। কিন্তু সেই বৃদ্ধ বানরটা তাকে বলে যে তুমি শুধুমাত্র একটা রাক্ষস মেরে স্বর্গের রাজার দৃষ্টি আকর্ষণ করতে পারবে না, এমন হাজারো রাক্ষস মেরে ফেলার পরে হতে পারে স্বর্গের রাজা তোমাকে অমরত্ব দান করে দেবে। এই কথা শোনার সাথে সাথে মাংকি তার লাঠিটা নিয়ে প্রস্তুত হয়ে যায় রাক্ষসগুলোকে মেরে ফেলার জন্য এবং সে এক এক করে প্রায় 99টা রাক্ষস মেরে ফেলে এবং ফাইনালি 100টা রাক্ষস মারার জন্য মাংকি একটা জনমানব শূন্য গ্রামে চলে যায়, যেখান থেকে নাকি কয়েকটা বাচ্চাকে একটা রাক্ষস কিডন্যাপ করে নিয়ে গেছে। তাই সে এই ঘরের ভেতরে গিয়ে গ্রামের লোকজনদেরকে বলতে থাকে যে তোমরা কোনো চিন্তা করো না, আমি রাক্ষসটাকে মেরে তোমাদের বাচ্চাদেরকে উদ্ধার করে নিয়ে আসবো। আর তখনই সেখানে অচেনা অজানা লিনা নামের একজন মেয়ে চলে আসে, আর সেই মেয়েটা মাংকির পক্ষ হয়ে গ্রামবাসীকে বোঝাতে থাকে যে রাক্ষস যতই শক্তিশালী হোক না কেন মাংকি তাকে হারিয়ে দেবে, তোমরা কোনো চিন্তা করো না। মাংকি এই মেয়েটার কথা শুনে অবাক হয়ে যায়। সে বলতে থাকে তুমি আবার কে? তো যাই হোক, মেয়েটার কথা শুনে গ্রামবাসী ভেবেছিল যে হতে পারে রাক্ষস মাংকিকে খেয়ে ফেলবে আর তারপর তাদের সবার জীবন ভিক্ষা দিয়ে দেবে, নয়তো মাংকি রাক্ষসটাকে হারিয়ে দেবে। অর্থাৎ দুই ক্ষেত্রেই গ্রামবাসীরই লাভ। তাই তারা মাংকির কাছে অনুরোধ করতে থাকে যেন সে রাক্ষসটাকে মেরে ফেলে। তো যথারীতি পরদিন সকালবেলা মাংকি রাক্ষসের সামনে গিয়ে সেখান থেকে ছোট্ট একটা বাচ্চাকে মেরে দূরে সরিয়ে দেয়। এটা দেখে লিনা অবাক হয়ে যায়। সে বলে তুমি করলেটা কি, বাচ্চাটাকে উড়িয়ে দিলে? মাংকি বলে যে আরে ওই বাচ্চাটাই ছিল রাক্ষস। কিছুক্ষণের মধ্যেই সেই বাচ্চাটা নিজের রূপ পরিবর্তন করে রাক্ষসের মতো হয়ে মাংকির উপরে হামলা করে দেয়। তাদের দুজনের মাঝে ভয়ঙ্কর মারামারি শুরু হয়ে যায়। আর মারামারি করতে গিয়ে মাংকি যে গ্রামটাকে বাঁচানোর জন্য এসেছিল সে এই গ্রামটাকে প্রায় ধ্বংস করে ফেলে।
কিন্তু ফাইনালি মাঙ্কি তার লাঠির সাহায্যে খুব সহজেই সেই রাক্ষসটাকে হারিয়ে দিতে সক্ষম হয় এবং এরপর মাঙ্কির নাম হয়ে যায় monkey king. আর এখন লিনা নামের সেই মেয়েটা মাঙ্কিকে বলতে থাকে যে তুমি আমাকে নিজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের মতো সাথে রেখে দাও, আমি তোমাকে অনেক সাহায্য করতে পারবো। কিন্তু মাঙ্কি বলে যে কোনো দরকার নেই, আমি একাই ওয়ান ম্যান আর্মি। তো যাই হোক, এসব কিছু শেষ হলে সেদিন রাতে গ্রামবাসী সবাই মাঙ্কিকে বিভিন্ন উপহার দিয়ে তাকে সম্মান দিয়ে অভ্যর্থনা জানাতে থাকে। কিন্তু তখনই সেখানে ড্রাগন কিং তার দুজন সহকারীকে নিয়ে মাঙ্কির কাছ থেকে লাঠিটা চুরি করার জন্য চলে আসে। monkey king যখন ড্রাগন কিং এর সাথে কথা বলছিল তখনই ড্রাগনের দুজন সহকারী স্টেজের নিচ দিয়ে গিয়ে সেই লাঠিটা চুরি করে নিয়ে পালিয়ে যেতে থাকে। কিন্তু একদম শেষ মুহূর্তে মাঙ্কি এটা দেখে ফেলে, যার কারণে সে দৌড়াতে দৌড়াতে সেই লাঠিটা ধরেও ফেলে। আর মাঙ্কি ড্রাগন এবং তার সহকারীদেরকে শাস্তি দেবার জন্য সবাইকে মারতে মারতে আবারও পাহাড়ের উপর থেকে নদীতে ফেলে দেয়। এদিকে পরদিন সকালে 100টা রাক্ষস মারার পরেও মাঙ্কিকে যখন স্বর্গ থেকে কোনো নোটিশ পাঠানো হয়নি, তখন সে হতাশ হয়ে চিন্তা করতে থাকে যে অমর কিভাবে হওয়া যায়। আর তখনই মাঙ্কির পেছনে পেছনে আসতে থাকা লিনা বলতে থাকে যে অমর হবার ক্ষেত্রে আমি তোমাকে সাহায্য করতে পারি। কিন্তু মাঙ্কি কোনোভাবেই তার সাহায্য নিতে চাচ্ছিল না। কিন্তু তখনই লাঠিটা মাঙ্কিকে জানায় যে এখন তোমাকে একটা কবরস্থানে যেতে হবে। কিন্তু মাঙ্কি কিছুতেই বুঝতে পারছিল না যে কবরস্থানটা কোন দিকে রয়েছে। আর তখনই লিনা তাকে কবরস্থানের ঠিকানা জানিয়ে দেয়, যেটা শুনে মাঙ্কি আবারও একা একা নিজের পথে এগিয়ে যেতে থাকে। আর তার পেছনে পেছনে লিনা তার কাছে অনুরোধ করতে থাকে যে প্লিজ আমাকে নিজের কাছে রেখে দাও, আমি তোমার অনেক বড় ভক্ত, আমি তোমার মতো বড় বড় কাজ করতে চাই। কিন্তু মাঙ্কি কোনোভাবেই তার সাথে কাউকেই রাখতে চাচ্ছিল না। তবে মাঙ্কির সেই লাঠিটাই বারবার তাকে আঘাত করে লিনাকে তার সাথে রাখতে বাধ্য করে ফেলে। আর ফাইনালি লিনা মাঙ্কিকে সাথে করে নিয়ে একটা কবরস্থানে চলে আসে। আর সেখান থেকে মাঙ্কি নরকে যাবার একটা রাস্তা দেখতে পায়। সে তার লাঠির সাহায্যে লিনাকে নিয়ে সোজা মাটির নিচে নরকে চলে যায়। মাঙ্কি এখানে এসেছিল মৃত্যুর খাতাটা খোঁজার জন্য, কারণ মাঙ্কি জানতো যে মৃত্যুর খাতা থেকে তার নামটা মুছে দিতে পারলে সে অমর হয়ে যাবে। কিন্তু নরকের ভেতরে ঢোকার সাথে সাথে নরকের রাজা মাঙ্কির কাছ থেকে তার মৃত্যুর দলিল চাইতে থাকে। কিন্তু স্বাভাবিকভাবে তারা যেহেতু মারা যায়নি, তাই মাঙ্কি কোনো রকমে লিনাকে সাথে করে নিয়ে পালিয়ে একটা ঘরের ভেতরে চলে আসে, যেই ঘরের ভেতরেই মূলত সেই মৃত্যুর খাতাটা রাখা ছিল। মাঙ্কি যখন সেই খাতা খোঁজার কাজে ব্যস্ত হয়ে পড়েছিল তখনই তাকে আটকানোর জন্য সেখানে নরকের রাজা চলে আসে। আর এবার তার শত শত ক্লোনের সাহায্যে মাঙ্কিকে সে আটকেও ফেলে। কিন্তু সাথে সাথে মাঙ্কি নিজেও তার ক্লোন বানিয়ে ফেলে এবং এই ঘরের ভেতরে সেই ক্লোনগুলোর ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। মাঙ্কি যখন সেই রাক্ষসটার সাথে মারামারি করছিল তখনই লিনা মাঙ্কির নাম তার মৃত্যুর খাতা থেকে চিরতরে মুছে ফেলে, যেটা দেখে নরকের রাজা সাথে সাথে স্বর্গের রাজাকে জানায় যে একটা বাদর তাদের নরকে এসে উল্টাপাল্টা কাজ করে যাচ্ছে, এটাকে যেভাবেই হোক থামাতে হবে। কিন্তু বরাবরের মতো স্বর্গের রাজা তাকে জানায় যে মাঙ্কির ব্যাপারে আমরা কোনো কিছুই করতে পারবো না, বুদ্ধা আমাদেরকে নিষেধ করে দিয়েছে। আর তখনই মাঙ্কি স্বর্গের রাজাকে বলতে থাকে যে তোমাকে কিছু করতেও হবে না, আমি অলরেডি অমর হয়ে গেছি, খুব শীঘ্রই তোমার সাথে দেখা হবে। কিন্তু স্বর্গের রাজা তাকে জানায় যে সে আসলে অর্ধেক অমর হয়েছে, অর্থাৎ মাঙ্কি এখন বৃদ্ধ হয়ে মারা যাবে না, কিন্তু কোনো যুদ্ধে বা লড়াই করার সময় সে মারা যেতে পারে। আর এখানে মাঙ্কি নরকের ভেতরে থাকা একটা বইয়ের সন্ধান পায়, যে বইয়ের মাধ্যমে সম্পূর্ণভাবে অমর হওয়া যেত। তাই সে দ্রুত লিনার মাধ্যমে সেই বইটা চুরি করে নিয়ে নরকের ভেতর থেকে পৃথিবীতে চলে আসে। আর এখন লিনা সেই বইটা পড়ে জানতে পারে যে জঙ্গলের ভেতরে একটা আপেলের বাগান রয়েছে, সেই বাগানে স্পেশাল একটা গাছের আপেল খেতে পারলে মাঙ্কি চিরতরে অমর হয়ে যাবে। কিন্তু সেই বাগানের কাছে যেতে হলে তাদের পাড়ি দিতে হবে ভয়ঙ্কর একটা রাস্তা। মাঙ্কি দ্রুত সেই রাস্তাটা তাকে খুঁজে বের করতে বলে একটু দূরে চলে যায়। আর তখনই লিনা সরাসরি ড্রাগন কিং এর সাথে কথা বলতে থাকে। আসলে লিনা একটা ছোট্ট গ্রামে বসবাস করত। তার গ্রামে কোনো বৃষ্টিপাত না হবার কারণে সম্পূর্ণ গ্রাম প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। লিনা প্রাণপণে ড্রাগন কিং এর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করতে থাকে। আর তখনই একদিন লিনা তার সামনে ড্রাগন কিংকে দেখতে পায়, যেখানে ড্রাগন কিং তাকে বলে, তুমি যদি মাঙ্কির সাথে দেখা করে তার সাথে ছলনা করে বা যেভাবেই হোক ওই লাঠিটা আমাকে ফিরিয়ে এনে দিতে পারো, তাহলে আমি তোমার গ্রামে বৃষ্টি এনে দেব। তাই লিনা ড্রাগন কিংকে কথা দিয়েছিল যে সে ওই লাঠিটা তাকে ফিরিয়ে দেবে, আর এই জন্য সে মাঙ্কির সাথে এখন ছলনা করে বেড়াচ্ছে। তো যাই হোক, ড্রাগন কিং এর সাথে কথা বলতে বলতে লিনা তাকে জানায় যে মাঙ্কি এখন অমর হবার জন্য একটা আপেল খেতে সেই বাগানের ভেতরে যাবে। এই কথা শুনে ড্রাগন কিং তাকে বলে দেয় যে কোনো ব্যাপার না, আমি আগে থেকে ওই আপেলের ভেতরে ঔষধ মিশিয়ে রাখবো আর তারপর ওই লাঠিটা নিজের কবজায় করে নেব। এখন ড্রাগন কিং এর কাছে সেই লাঠিটা ফিরিয়ে দেবার জন্য লিনা প্ল্যান মোতাবেক মাঙ্কিকে সাথে করে নিয়ে সেই আপেল গাছের দিকে যেতে থাকে। আর অপরদিকে ড্রাগন তার প্ল্যান মোতাবেক তার দুজন সহকারীর সামনে সেই আপেল গাছের উপরে একটা লাইট জ্বালিয়ে দেয়। আর ড্রাগন তার সহকারী দুজনকে বলে দেয় যে মাঙ্কি এখানে আসার সাথে সাথে তোমরা এই আলোকিত গাছটার আপেল ওকে খাইয়ে দেবে, কারণ এই আপেলের ভেতরে আমি ঔষধ মিশিয়ে রেখেছি। কিন্তু এই কথা বলে ড্রাগন যখন পাশে লুকিয়ে পড়েছিল তখনই তার একটা সহকারী সেই লাইটটা মাটিতে ফেলে দেয়, আর পরবর্তীতে ভুল করে সে একটা গাছের উপরে লাইট জ্বালিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই মাঙ্কি লিনাকে সাথে করে নিয়ে সেখানে পৌঁছে গেলে ড্রাগনের সহকারী দুজন লাইট জ্বলতে থাকা সেই গাছের উপর থেকে আপেল ছিঁড়ে মাঙ্কিকে খাইয়ে দেয়। কিন্তু স্বাভাবিকভাবেই মাঙ্কির এতে কিছুই হয় না। ড্রাগনের সহকারী দুজন প্রচন্ড অবাক হয়ে যায়। তারা বুঝতেই পারছিল না যে কোন গাছের আপেল তাকে খাওয়াতে হবে। তাই পরীক্ষা করার জন্য পাশের গাছ থেকে একটা আপেল নিয়ে ড্রাগনের একজন সহকারী খেয়ে ফেলে, আর সাথে সাথে সে মাতাল হয়ে যায়। যেটা দেখে আরেকজন সহকারী বুঝে যায় যে এই গাছের আপেলটাই মাঙ্কিকে খাওয়াতে হবে। কিন্তু ততক্ষণে মাঙ্কি বুঝে গিয়েছিল যে এখানে কোনো সমস্যা রয়েছে। কিন্তু তারপরে কৌতূহলবশত তারা সবাই সেই আপেলটা খেয়ে ফেলে আর সাথে সাথে সবাই মাতাল হয়ে যায়।
এটা দেখে ড্রাগন বেরিয়ে এসে যখন সেই লাঠিটা নিতেই যাচ্ছিল, তখনই মজা করতে করতে মাংকি তাকেও একটা আপেল খাইয়ে দেয়। ফলাফল স্বরূপ তারা সবাই মাতাল হয়ে যায়। আর এখন ড্রাগন তার সহকারীদেরকে নিয়ে আবারও নদীতে ফিরে চলে যায় আর মাংকি অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে মাংকির জ্ঞান ফিরে আসলে সে ভেবেছিল যে সে হয়তো অমর হয়ে গেছে, কিন্তু লাঠির একটা আঘাতেই মাংকি বুঝে যায় যে সে এখনো অমর হতে পারেনি। তাই সে আবারও লিনার সাহায্য নিয়ে সেই বইটা পড়ে জানতে পারে যে স্বর্গের দুনিয়াতে একজন বৃদ্ধা রয়েছে, তিনি তার জাদু দিয়ে একটা অমৃত তৈরি করে ফেলে, যেটা খেতে পারলে মাংকি চিরতরে অমর হয়ে যাবে। এই কথাটা শোনার সাথে সাথে মাংকি আবারও লিনাকে সাথে করে নিয়ে রওনা দেয় সেই বুড়ির বাড়িতে। সেই বাড়িতে কোনো রকমে তারা লুকিয়ে লুকিয়ে প্রবেশ করার সাথে সাথে মাংকি কিছু না বুঝেই একটা ওষুধের ঘ্রাণ নিয়ে ফেলে, যার ফলে সে সাথে সাথে পিচ্চি বাদরে রূপান্তরিত হয়ে যায়। আর সে এই বুড়ির ঘর সব তছনছ করে এলোপাতাড়ি ভাবে দৌড়াদৌড়ি করতে থাকে। আর এটা দেখে লিনা সুযোগ বুঝে সেই লাঠিটা নিয়ে পালিয়ে যেতে থাকে। কিন্তু তখনই বাচ্চা মাংকি নিজের মায়ের মতো করে লিনাকে জড়িয়ে ধরে, যেটা দেখে লিনার অনেক মায়া হলেও সে সবকিছু ভুলে তার গ্রামটাকে বাঁচানোর জন্য সেই লাঠি নিয়ে বেরিয়ে যেতে থাকে। আর তখনই মাংকি আবারও বড় হয়ে যায় আর লাঠিটা তার হাতে আসার সাথে সাথে সেই ঘরের ভেতরে স্বর্গের বৃদ্ধ মহিলাটাও চলে আসে। এই মহিলাটার সাথে সাথে মাংকির উপরে হামলা করে দেয়। কিন্তু ওদিকে মাংকিকে অমর বানানোর জন্য লিনা সেই বই পড়ে পড়ে একটা অমৃত তৈরি করার চেষ্টা করতে থাকে। মাংকির সেই লাঠির মাধ্যমে নাড়িয়ে চাড়িয়ে অমৃত তৈরি হয়ে গেলেও সেটা খাবার আগে বৃদ্ধ মহিলার হামলায় সেই অমৃত নষ্ট হয়ে যায়। আর এবার সেই বৃদ্ধের হামলায় মাংকি এই ঘর থেকে অনেক উপরে উড়ে চলে যায়। আর এই সুযোগে লিনা মাংকির সেই লাঠিটা নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। ঘরের ভেতরে পড়ার সাথে সাথে বৃদ্ধ মহিলার হামলায় মাংকি প্রচন্ড চিৎকার করতে থাকে, কারণ তাকে বাঁচানোর জন্য সেই লাঠিটা এখন আর তার সাথে ছিল না। কিন্তু মাংকির চিৎকার শুনে লিনা সবকিছু ভুলে আবারও তাকে বাঁচাতে চলে আসে। আর এবার সেই লাঠিটা সরাসরি মাংকির মুখের ভেতরে চলে যায়। আর যেহেতু লাঠি দিয়ে অমৃত নাড়াচাড়া করা হয়েছিল, তাই সেই অমৃত পেটে যাবার সাথে সাথে মাংকি অমর হয়ে যায়। আর অমর হবার কারণে বৃদ্ধ মহিলার হামলায় মাংকি আরো বেশি শক্তিশালী হয়ে যেতে থাকে। কিন্তু এখন তাদের লড়াই থামানোর জন্য লিনা স্বর্গ থেকে সোজা পৃথিবীর দিকে লাফিয়ে পড়ে। তার বিশ্বাস ছিল যে মাংকি মারামারি বাদ দিয়ে তাকে বাঁচানোর জন্য অবশ্যই নিচে চলে আসবে। আর এমনটাই হয়, মাংকি লিনাকে বাঁচানোর জন্য সে বৃদ্ধাকে ছেড়ে আবারও পৃথিবীতে ফিরে চলে আসে। লিনা বলতে থাকে যে আমি জানতাম তুমি অনেক ভালো, তুমি আমাকে যতই অপমান করো না কেন আমাকে বাঁচানোর জন্য কিন্তু তুমি ঠিকই চলে এসেছো। এসব গল্প করতে করতে ফাইনালি মাংকি বুঝতে পারে যে লিনা ইতিমধ্যে তার বন্ধু, তার পরিবারের মতো হয়ে গেছে। তাই সে লিনাকে মজা দেখানোর জন্য পানির নিচে ডুব দিয়ে দেয়। আর তখনই সুযোগ বুঝে লিনা সেই লাঠিটা নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে।
যদিও মাঙ্কির কথা বারবার তার খুব মনে হতে থাকে, কিন্তু সে নিজের গ্রাম এবং গ্রামের মানুষজনকে বাঁচানোর জন্য লাঠিটা ড্রাগন কিং এর হাতে তুলে দিয়ে আসে। এবং তারপর সে আবারও মাঙ্কির কাছে ফিরে আসলে মাঙ্কি লিনার এমন বিশ্বাসঘাতকতা দেখে প্রচন্ড রেগে যায়। কিন্তু লিনা বারবার বলতে থাকে যে দেখো, আমি শুধু আমার গ্রামের লোকজনদেরকে বাঁচানোর জন্য এটা করেছি। কিন্তু তখনই সেখানে ড্রাগন কিং এর প্রতিচ্ছবি ভেসে ওঠে আর সে তাকে জানায় যে এই লাঠিটার মাধ্যমে এখন সে পুরো পৃথিবীতে ভয়ঙ্কর সুনামি নিয়ে আসবে এবং সম্পূর্ণ পৃথিবীর উপরে রাজত্ব করবে। এই কথা শুনে লিনা বুঝতে পারে যে এই লাঠিটা ড্রাগনের হাতে তুলে দেয়া তার সব থেকে বড় ভুল ছিল। তাই সে মাঙ্কির কাছে বারবার ক্ষমা চাইতে থাকে, কিন্তু মাঙ্কি তার কোনো কথা না শুনে রেগে মেগে সেখান থেকে চলে যায়। আর অপরদিকে সমুদ্রের নিচে ড্রাগন কিং সম্পূর্ণ পৃথিবী ধ্বংস করার জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেখানে গান গাইতে গাইতে সে বিশাল দেহি একটা ড্রাগনে পরিণত হয় এবং মাটিতে থাকা মানুষের উপরে ভয়ঙ্কর হামলা করে দেয়। মানুষগুলোকে বাঁচানোর জন্য মাঙ্কি সেখানে চলে আসলেও এবার যুদ্ধ করে সে আর কোনোভাবে ড্রাগনের সাথে পেরে উঠছিল না। এটা দেখে মাঙ্কিকে বাঁচানোর জন্য লিনা ড্রাগনকে বলতে থাকে যে তুমি মাঙ্কিকে মারতে চাইলে ওর উপরে বিদ্যুতের মাধ্যমে আঘাত করো, কারণ বিদ্যুৎই একমাত্র মাঙ্কির দুর্বলতা। যে কথা শোনার সাথে সাথে ড্রাগন কিং মাঙ্কির উপরে বজ্র দিয়ে আঘাত করে। আর যেমনটা আমরা আগেও দেখেছি যে মাঙ্কির উপরে বজ্র আঘাত করলে মাঙ্কি দুর্বল না হয়ে আরো বড় আরো শক্তিশালী হয়ে যায়। তো যথারীতি এবারও তেমনটাই হয়েছিল। মাঙ্কি বিশাল দেহি হয়ে সমুদ্রের নিচে পড়ে যায় আর সে সেখান থেকে আবারও নিজের লাঠিটা হাসিল করে নেয়। ভয়ঙ্কর শক্তিশালী মাঙ্কি মুহূর্তের মধ্যেই ড্রাগন কিংকে হারিয়ে দিয়ে তাকে রীতিমতো একটা টিকটিকির মতো তৈরি করে ফেলে এবং এখন সে স্বর্গের দেবতাদের সাথে লড়াই করে সম্পূর্ণ স্বর্গের রাজা হতে যাচ্ছিল। যেটা দেখে স্বর্গের রাজা এবার মাঙ্কিকে আটকানোর জন্য স্বর্গ থেকে তিনজন রাক্ষসকে নিচে পাঠিয়ে দেয়, কিন্তু মাঙ্কি মুহূর্তের মধ্যেই তাদেরকেও মেরে আবারও স্বর্গে পাঠিয়ে দেয়। লিনা মাঙ্কিকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু এখন মাঙ্কি ক্ষমতার লোভে রীতিমতো পাগল হয়ে গিয়েছিল। সে সবকিছু ধ্বংস করে দিতে চাচ্ছিল। আর তখনই মাঙ্কিকে থামানোর জন্য তার সামনে হাজির হয় গৌতম বুদ্ধা। বুদ্ধা বুঝতে পারে যে ছোট্ট এই মেয়েটাই পারবে মাঙ্কিকে থামিয়ে দিতে, তাই সে তার ভেতরে লিনাকে অবস্থান করিয়ে মাঙ্কিকে হাতে নিয়ে তাকে একটা পরীক্ষা দিতে বলে। পরীক্ষাটা হলো মাঙ্কিকে উড়তে উড়তে বুদ্ধার হাতের ভেতর থেকে বাইরে যেতে হবে। যদি সে যেতে পারে তাহলে বুদ্ধা মাঙ্কিকে স্বর্গের রাজা করে দেবে। মাঙ্কি হাসতে হাসতে বলে, যার এটা তো অনেক সহজ কাজ। সেটা বলে সে তার লাঠির মাধ্যমে উড়তে উড়তে মহাবিশ্বের সকল গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি পেরিয়ে একদম মহাবিশ্বের শেষ প্রান্তে চলে যায়। সেখানে মাঙ্কি একটা চিহ্ন আঁকিয়ে দিয়ে আবারও বুদ্ধার কাছে ফিরে আসলে সে দেখতে পায় যে মহাবিশ্বের শেষ প্রান্তটাও ছিল বুদ্ধার হাতের মুঠোর মধ্যে। অর্থাৎ মাঙ্কি বুদ্ধার পরীক্ষায় যেহেতু পাশ করতে পারেনি, তাই বুদ্ধা তাকে একটা পাহাড়ের পাথরের মধ্যে বন্দি করে ফেলে এবং তাকে বলতে থাকে যে এখান থেকে তোমাকে ধ্যানের মাধ্যমে নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। এটা বলে বুদ্ধা সেখান থেকে চলে যায় আর লিনার সেই গ্রামের লোকজনেরা আবারও হাসি খুশি ভাবে জীবনযাপন শুরু করে দেয়। আর সেই পাহাড়টা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবার আগে শেষবারের মতো লিনা মাঙ্কির সাথে দেখা করতে চলে আসে। লিনা মাঙ্কিকে বলে যে তুমি কখনোই নিজেকে একা ভেবো না, আমি তোমার পরিবারের মানুষ, আমি তোমার আপনজন, আমি জানি তুমি খুব শীঘ্রই নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে পারবে। তো যাই হোক, মাঙ্কিও তাকে বলে দেয় যে তুমি নিজেও নিজের খেয়াল রেখো, নিজের মনের কথা শুনো আর ভালো কাজগুলো করো। যে কথা শেষ হলে বুদ্ধা সেই পাহাড়ের সকল দরজাগুলো চিরতরে বন্ধ করে দেয় আর এভাবেই বন্দি দশায় 500 বছর কেটে যায়। আর 500 বছর পরে একদল লোক এসে মাঙ্কিকে সেই পাহাড়ের ভেতর থেকে বের করতে গিয়ে বলতে থাকে যে বুদ্ধার আদেশ, এখন তোমাকে পশ্চিম দিকে যেতে হবে ভয়ঙ্কর সব রাক্ষসদের সাথে লড়াই করার জন্য। যে কথা শোনার সাথে সাথে মাঙ্কি আবারও লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। চাইনিজ কমিক্সের এই monkey king এর গল্পগুলো আমার কাছে অসাধারণ লাগে। খুব জলদি মেইন চ্যানেলে monkey king এর লাইভ অ্যাকশন সিনেমাগুলো নিয়ে হাজির হব। ততদিন অবধি আপনারা এই গল্পের কেমন লাগলো সেটা মতামত কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি।